আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। রুদ্রজ গুড লাইফে আমি রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি সামি কার এন্টারপ্রাইজ গাড়ি শোরুমে। এই শোরুমটি মোহাম্মদপুর মোহাম্মদিয়া হাউজিং লিমিটেড 3 নম্বর রোডে অবস্থিত এবং এই শোরুমে আপনারা ইউজ কারগুলো পেয়ে যাবেন। সামি কার এন্টারপ্রাইজ মানে হচ্ছে সব ধরনের বাজেটের গাড়ি, এখানে সব ধরনের বাজেটের গাড়ি আপনারা পেয়ে যাবেন। বিশেষ করে মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য Axio, Allion, Premio, Fielder, Probox এই ধরনের গাড়ি একটু বেশি পাওয়া যায়। পাশাপাশি যাদের বাজেট একটু কম, বিশেষ করে ইয়াং জেনারেশনের জন্য যারা গাড়ি মডিফাই করে থাকেন 100, 110, 111 এই ধরনের গাড়ি একটু বেশি পাওয়া যায়। সবসময় রিভিউ করে থাকি, নতুন করে ডিসপ্লেতে গাড়ি আসলে আমি রিভিউ করে থাকি। নতুন করে দারুণ একটি গাড়ি আসছে কিউট ফ্যামিলির জন্য, কিউট একটি গাড়ি TOYOTA IST, দারুণ একটি কালার। এই গাড়িটি আজকে আমরা দেখবো। তো ভাই চলুন গাড়িটা আমরা দেখি কি অবস্থায় আছে, দামটিও জেনে নিই। ইসরাফিল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। ইউজড কারগুলো পাওয়া যায়, কালেকশন ভালোই থাকে এবং সব ধরনের বাজেটের গাড়ি পাওয়া যায়।
জি
মধ্যবিত্ত ফ্যামিলিদের জন্য গাড়ি থাকে এবং যাদের বাজেট একেবারে কম, ইয়াং জেনারেশনের জন্য 100, 110, 111 এই ধরনের গাড়ি একটু বেশি পাওয়া যায়।
জি
সবসময় রিভিউ করে থাকি, নতুন করে ডিসপ্লেতে গাড়ি আসলে আমি রিভিউ করে থাকি। নতুন করে আসছে IST গাড়ি, দারুণ একটি গাড়ি, কিউট ফ্যামিলির জন্য কিউট একটি গাড়ি, ছোট্ট একটি গাড়ি।
জি জি
আজকে IST গাড়িটা আমরা রিভিউ করবো ভাইয়া।
জি।
মডেল কত ভাইয়া?
এটার মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন 2015, পুশ স্টার্ট।
10-এর মডেল, 15তে রেজিস্ট্রেশন।
জি
দারুণ একটি কালার, কালারটি অরিজিনাল আছে?
জি, অরিজিনাল কালার।
টাচ আপ করেছেন?
এটা হালকা টাচ আপ হয়েছে সাইডে।
হালকা টাচ আপ করা হয়েছে। আমি একটু ফ্রন্ট সাইডে দেখি, দারুণ একটি কালার এবং খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে। ঢাকা মেট্রো গ BCL একটি গাড়ি, ফগ লাইট রয়েছে, হেডলাইট কি অরিজিনাল আছে এখনো?
জি, অরিজিনাল হেডলাইট,
প্রত্যেকটি গ্লাস ভাইয়া।
প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে, সামনে পিছনে সাইডে সবগুলো গ্লাস অরিজিনাল আছে।
আর চাকাগুলো যে অবস্থায় আছে মোটামুটি 7-8 মাস ইউজ করা যাবে তো?
জি, অনায়াসে ইউজ করা যাবে।
অনায়াসে ইউজ করা যাবে।
জি জি, 1500 সিসি এটা।
সিসি তো 1500, তাই না ভাইয়া? আচ্ছা, এখানে রেন শেডটা হালকা ভাঙা আছে। রেন শেড কি নতুন দিয়ে দেবেন ভাইয়া?
জি, আমরা নতুন দিয়ে দিব।
নতুন রেন শেড দিয়ে দেবেন। বডি ফ্রেশই দেখা যাচ্ছে। আসলে এই ধরনের গাড়ি ফ্যামিলি ইউজ হয়ে থাকে, কমার্শিয়াল ইউজ হয় না এবং খুব সুন্দর যত্ন সহকারে ইউজ হয়। সিএনজি কি এলপিজি করা আছে?
এটা এলপিজি করা আছে।
এলপিজি ইনস্টল করা আছে, এটি একটি প্লাস পয়েন্ট।
জি, নতুন এলপিজি করা।
যেহেতু এলপিজি করা আছে, সিএনজি থেকে আসলে এলপিজিটা ভালো। পেছনে গ্লাস হচ্ছে ব্ল্যাক কালার, এটা কি অরিজিনাল ব্ল্যাক নাকি পেপার লাগানো ভাইয়া?
এটা পেপার লাগানো হয়।
পেপার লাগানো। আমরা একটু কার্গো স্পেসটি খুলে দেখি। নিচে শোলাইট রয়েছে এবং খুব সুন্দর সেফটি বাম্পার রয়েছে এবং গাড়িটি আসলে দেখতে ছোট, বাট ভিতরে মোটামুটি স্পেস ভালোই রয়েছে এবং এক্সট্রা চাকা রয়েছে একটি। আমরা একটু পেছনের সিটে দেখি, যেহেতু টাচ আপ করেছেন বডি এই মুহূর্তে ফ্রেশই রয়েছে।
এবং সিট কাভারগুলো ভালোই রয়েছে, আর অনেকদিন ইউজ করা যাবে। এবং ডোরের প্যাডটি একটু দেখিয়ে দেই, ডোরের প্যাডও ফ্রেশই আছে, সিলিংটিও ফ্রেশ আছে। আমরা একটু সামনের ডোর দেখি ভাইয়া। এবং IST গাড়ি আসলে ওয়েট ভালোই থাকে এবং সামনে পিছনে যথেষ্ট লেগ স্পেস থাকে IST গাড়িতে। এটা প্রত্যেকটি সুইচ ওকে আছে তো ভাইয়া?
জি, প্রত্যেকটি সুইচ ওকে আছে ভাই।
ডিভিডি প্লেয়ার রয়েছে এবং ড্যাশবোর্ডটিও ফ্রেশই আছে এবং একটি স্টিয়ারিং কাভার নতুন করে লাগিয়ে নিলে বেশি ভালো লাগবে, কারণ এই কাভারটি ইউজ হয়েছে অনেকদিন।
জি,
এসি পারফরমেন্স কিরকম ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছে।
জি, তারপরও ইঞ্জিন, জি গাড়ির সাথে।
ইঞ্জিন গিয়ারবক্স গাড়ির সাথে? তারপর যারা আসবেন আসার পর অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দেবেন, যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দিবেন।
জি
আমরা একটু ইঞ্জিনটিও দেখিয়ে দিই ভাইয়া।
জি,
ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো অবস্থায় আছে ভাই।
ভালো অবস্থায় আছে।
জি
আর আপনারা যখন গাড়ি নিয়ে আসেন অবশ্যই টেস্ট ড্রাইভ দিয়ে নিয়ে আসেন, যদি কোনো রকম কাজ থাকে সেক্ষেত্রে তো অবশ্যই কাজগুলো করে রাখেন।
জি জি,
এমনি ইঞ্জিনে কোনো রকম কাজ ছিল?
কোনো রকম কাজ ছিল না, তবে আমরা যেই জেনারেল সার্ভিসটা দিয়ে থাকি আমাদের শোরুমের পক্ষ থেকে, ওইটা আমরা দিয়ে রাখছি।
আচ্ছা, জেনারেল সার্ভিসটি করা হয়েছে।
জি জি, আলহামদুলিল্লাহ ভালো আছে।
মানে ব্যাটারি কন্ডিশন ভালো আছে তো ভাইয়া? এই মুহূর্তে সম্পূর্ণ ওকে অবস্থায় আছে,
জি, ওকে অবস্থায় আছে।
এলপিজি করা আছে। তারপর যারা আসবেন আসার পর অবশ্যই চেক করবেন, টেস্ট ড্রাইভ দেবেন, যদি কোনো রকম কাজের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই কাজগুলো করে দিবেন। বডি এই মুহূর্তে ফ্রেশই দেখা যাচ্ছে এবং এলপিজি করা আছে, এটি একটি প্লাস পয়েন্ট, 1500 সিসি।
জি,
আমরা মডেলটা আরেকবার জানি ভাইয়া।
যার মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন হচ্ছে 2015, এলপিজি করা, পুশ স্টার্ট, পেপারস ওকে আছে।
পেপারস কি অবস্থায় আছে? পেপারস ওকে রয়েছে।
জি, এর প্রাইসটা হচ্ছে আমরা 13,80,000 টাকা।
প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া? 13,80,000 টাকা আস্কিং প্রাইস,
জি, আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ রয়েছে।
জি,
IST গাড়ি কি আর আছেন? এই একটি আছে এই মুহূর্তে,
IST গাড়ি আমাদের কাছে আপাতত একটি আছে।
আপাতত একটি রয়েছে। অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি চলে আসবেন, ফিজিক্যালি এসে ডিটেলস দেখে নেবেন। অনেক ধন্যবাদ ব্যস্ততার মাঝে সময় দিলেন, সবসময় সময় দিয়ে দেখেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো।
জি
আর যাওয়ার আগে লাস্ট রিকোয়েস্ট, যেহেতু সবসময় রিভিউ করে থাকি, আমাদের রিভিউ দেখে যারা আসবেন যতটুকু সম্ভব সম্মান করার চেষ্টা করবেন।
জি, অবশ্যই ইনশাআল্লাহ।
আমরা শোরুম অ্যাড্রেসই জেনে নিই।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে মোহাম্মদপুর মোহাম্মদ হাউজিং লিমিটেড, 3 নম্বর রোডের শেষ মাথায়, বেড়িবাঁধের ডালে, মেন রোডের সাথে একবারে।
আচ্ছা, মোবাইল নাম্বারটি বলে দিয়ে,
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে 01816890053।
নাম্বারটি তো হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে।
জি, সব আছে।
অনেক ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।